বলতে রাতে আমরা যথারীতি প্রতিদিনের মতো করে নিয়ম করে শুই, রাত্রে একটু রাত হয়েছিল, তা আমার ঘুমটা লেগে গেছিলো। এসি চালানোর পরে আর যেটা হয় আর কি, চোখ লেগে যায়। কিন্তু কালকে এত জোরে টিনের আওয়াজ হচ্ছে মনে করে আমরা উঠিনি। পরে দেখি এত জোরে আওয়াজ যেটা সহ্য করা যায় না। বাইরে বেরিয়ে দেখি কিছু তৃণমূলের সমর্থক, তৃণমূলের গুন্ডাই বলতে পারেন, তারা এসে দরজা মানে এমন জোরে ধাক্কাচ্ছে, আমি ভুল করে লাইটটা জ্বেলে দেওয়াতে তারা অ্যালার্ট হয়ে যায়, অ্যালার্ট হয়ে যায় এবং অ্যালার্ট হয়ে যাওয়ার পরে তারা পালিয়ে চলে যায় এবং তারা যথারীতি ওইটাকে ভাঙে, তো ভেঙে ফেলে দেয় এবং আওয়াজ করে যে কোন বাবা আছে, কালকে আমরা দেখে নেবো।
ফোনটা বন্ধ করে দিন।
তো এই কথা বলতে বলতে চলে যায় এবং তাদের মধ্যে বেশ কয়েকজনকে আমরা দেখেও নিই, কিন্তু ছবিটা তুলতে পারিনি। ছাদে গিয়ে যখন যাই তখন তারা চলে যায় অলরেডি।
কি ভাঙচুর করেছে?
ভাঙচুর করতে বলতে আমার সদর দরজা যে মেন গেট আর কি, বাউন্ডারি দরজা, সে দরজাটা ভেঙে গেছে এবং ভেঙে শুধু নেই, আজকে সকালবেলা সেটা গুমও করে দিয়েছে। এবং তা আমরা লোকাল থানাকে জানাই, লোকাল থানা জানতে পারলে লোকাল থানা তখন আসে এবং কয়েকজন সিআরপিএফ ছিলেন সাথে, তারা যেভাবে হোক তাদের একজনকে ধরেছে এবং আরেকজনের বাড়িতে যায় এবং সে তারা পালিয়ে যায়, পেছনের দরজা দিয়ে চলে যায়। তো বাকি যে দুজন আছে তারা দুজন আজকে সকালবেলা এসে আমার থ্রেটিং করেছে যে প্রাণে মেরে ফেলতে পারি, আমি ক্রিমিনাল আছি, সুতরাং ভয় থাকলে তাহলে ওই যে যাকে ধরেছে তাকে ছেড়ে দেওয়া হয় যেন।
কে ক্রিমিনাল আছে?
ক্রিমিনাল আছে টুবাই বলে ছেলেটাকে জানতাম, সম্পর্ক ভালো ছিল, তার রাস্তাঘাটে দেখা হলে হাই হ্যালো বা এর বেশি কিছু ছিল না। কিন্তু ইদানিং যে সে এরকম সর্বনাশ করবে আমার এই জয় পরাজয়কে কেন্দ্র করে, আর হেরে গেছি মানে অলরেডি আমাদের ভারতীয় জনতা পার্টি করি বলে দলটা, তার তার আমরা খেসারতটা এইভাবে দিতে হবে সেটা আমার জানা ছিল না।
আপনি কোন দল করেন?
ভারতীয় জনতা পার্টি দল করি এবং নোয়াপাড়া মণ্ডল ওয়ানের জেনারেল সেক্রেটারি আমি,
আর যারা এসেছিল যারা এসেছিল
নোয়াপাড়া মণ্ডলের।
নোয়াপাড়া ওয়ানের জেনারেল সেক্রেটারি জিএস।
আচ্ছা,
যারা এসেছিল।
যারা এসেছিলো তাদের প্রতিনিয়ত দেখেছি মিটিং মিছিলে যেতে এবং এখানকারই লোকালেরই, কেউ দক্ষিণ পাড়া থাকে, কেউ লোকালেরই, উল্টো দিকের বাড়ির একজন টিএমসি, তারা প্রত্যক্ষভাবে টিএমসি করে।
কোন দল করে কোন দল করে ওনারা?
পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে?
পুলিশকে যখন বলি তখন পুলিশ কিছুক্ষণ পরে হলেও পুলিশ আসেন, তারা গাড়ি আসেন সিআরপিএফ সহ, এবং এসে তারা একজনকে ধাওয়া করে হোক যেভাবে হোক ধরে এবং সে সেখান থেকে ধরে যে আমাদেরই একজন এই আছে ভাই, সে এখানে এসেছে, জাস্ট কিছু আমার সাপোর্টও করেনি, কিছু বলেনি, কিন্তু যেহেতু আমার বাড়িতে এসেছে তার সে রুজি রোজগারের জায়গা দোকানটা সেটাও একদম ভেঙে গুঁড়িয়ে দেয় এবং সেটা গেলেই আপনি দেখতে পারবেন খুব প্যাথেটিকভাবে সে থাকলে আর নতুন করে আমাকে তাকে তৈরি করতে হলে সে লোকাল চেয়ারম্যানের কাছে যখন যায়, লোকাল চেয়ারম্যান নাকি তাকে বলেছে যে ঠিক আছে তোরা বানিয়ে নিস তাহলে খরচা দিয়ে দেবো।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
এটা তার যথোপযুক্ত উত্তর হলো কি না আমি জানা নেই, কিন্তু সেই অন্যায়ের কোনো পানিশমেন্ট।
পরিবার নিয়ে আতঙ্কে রয়েছে?
পরিবার নিয়ে ভীষণ আতঙ্কে আছি, বউ বাচ্চা নিয়ে থাকি, বাচ্চা তিন বছর বয়স আপনারা দেখতে পাচ্ছেন। কালকে শরীর প্রচণ্ড খারাপ ছিল, জ্বর প্রচণ্ড, দুদিন ধরে জ্বর, সেই জ্বর নিয়ে একটা আতঙ্কে রয়েছি, তার মধ্যে একটা উল্টে আতঙ্ক।
আপনার নাম? আপনার নাম?
Dhananjay Malo, Noapara Mondal one general secretary.